আমি আসলে শেষ করতে পারলে খুব ভালো লাগতো। এটা একটা গুড কন্ট্রিবিউশন না আমার জন্য, কারণ আমি পুরো সেট ছিলাম, বল অনেক ভালো ব্যাটে কানেক্ট হচ্ছিল, নাসুম ভাইও আমারে ভালো সাপোর্ট দিচ্ছিল, নাসুম ভাইও বাউন্ডারি মারতেছিল, এটা আমার জন্য অনেক বড় একটা প্লাস পয়েন্ট। মনে হচ্ছিল না আমি একটা ব্যাটসম্যানকে নিয়ে ব্যাটিং করতেছি। তো আমার কাছে মনে হয় আমি যদি গেমটা শেষ করতে পারতাম আর একটু ডিপে নিয়ে যাইতে পারতাম একদম শেষ ওভার পর্যন্ত, হয়তো রিশাদও আসতো তখন। তো আক্ষেপ অবশ্যই থাকবে এই গেমের জন্য।
বোলিংয়ের লাস্ট ওভারটা যেটা বলছিলাম।
বোলিংয়ের লাস্ট ওভার আসলে it was a bad day আমি মনে করি। আর একটু এক্সিকিউশনে পারফেকশন আনতে হবে, এক্সিকিউশন এরর ছিল, আমি এটা নিয়ে কাজ করব। না, আমরা ব্যাটসম্যানদের উইকেটগুলো গেছে কিন্তু পাওয়ার প্লেতে, তারা যদি সেট হয়ে আউট হইতো এটা একটা ডিফারেন্ট সিনারিও ছিল, কিন্তু বেশিরভাগ ব্যাটসম্যান সেট হওয়ার আগে আউট হয়ে গেছে। তবে আমি মনে করি হ্যাঁ, মিডল অর্ডার ব্যাটসম্যান আরেকটু রেসপন্সিবিলিটি নিতে পারতো, যারা গিয়ে আর্লি আউট হয়ে গেছে, তো তারা রেসপন্সিবিলিটি নিলে গেমটা যদি একটু ডিপে নিয়ে যেত তাইলে হয়তো ডিফারেন্ট স্টোরি থাকতো। অবশ্যই এই টি-20 খেলাটাই এরকম। আপনি দেখেন একদম শেষ পর্যায়ে 2 ওভারে 30 লাগতো, ওই গেম আমরা ক্লোজ করে ফেলছিলাম। আমাদের তাসকিন ভাই, ফিজ ভাই ব্যাটিং করতেছিল এবং নাসুম ভাইয়ের ওই ছয়টা যদি হয়ে যাইতো যে ভালো একটা ক্যাচ ধরছে, তাইলে হয়তো একদম ডিফারেন্ট একটা কিছু হইতে পারতো। তো অলওয়েজ চেজেবল, ভালো উইকেটে 4 ওভারে 10 করে পার ওভার রান নেওয়াটা আমি মনে করি ইজি, এবং এটাই ওয়ার্ল্ড ক্রিকেট অনেক বেশি হয়ে আসতেছে, বিশেষ করে এরকম ভালো উইকেটে যেখানে ডিও আছে, ব্যাট অনেক, বল অনেক ভালো ব্যাটে আসতেছে, সো এগুলো আসলে রিচেবল। আমরা একদম শুরু থেকেই প্রিপেয়ার ছিলাম, আমাদের একটা কনফিডেন্স ছিল যে না আমরা ভালো করে আসতেছিলাম টি-20তে। সো আজকে একটা আমরা হেরে গেছি, it was a bad day. Next দুইটা গেমে আমরা কামব্যাক করবো ইনশাল্লাহ। এখানে আর কোনো ব্যাকফুটে যাওয়ার চান্স নাই, কারণ আর একটা গেম হেরে গেলে আমরা সিরিজ হেরে যাব। সো এটা ঘরের মাঠে তো ডেফিনেটলি আমরা চেষ্টা করবো সিরিজ জেতার, যে করেই হোক, কারণ আমরা বিদেশে যেহেতু ভালো করে আসছি, এখানে আমরা একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পাবো অবশ্যই নিজেদের হোম। সো নেক্সট দুইটা গেম আমাদের জিততে হবে। ব্যাটিং সবসময় আসলে সালাউদ্দিন স্যার অনেক বেশি কনফিডেন্স রাখে আমার উপরে, উনি প্র্যাকটিসে অনেক বেশি ব্যাটিং করায়, যেটা আমাকেও কনফিডেন্স দেয়। তো আমি চেষ্টা করি এবং যারাই টিম ম্যানেজমেন্টে যারাই আছে, একদম প্লেয়ার্স থেকে শুরু কোচেস, সবাই আমাকে বিশ্বাস করেই ব্যাটিংয়ে পাঠায় যে না you can, তুমি রান করতে পারবা। সো এটা অবশ্যই আমাকে একটা কনফিডেন্স দেয়, আমিও চেষ্টা করি রান করার, হয়তো কোনো দিন হয় কোনো দিন হয় না, তবে চেষ্টা করতেছি কনসিস্টেন্সি আনার জন্য। আর ব্যাটসম্যানদের যে বিষয়টা বলেন, আমি মনে করি হ্যাঁ আরেকটু দায়িত্ববোধ নিয়ে আমরা ব্যাটিং করতে পারতাম একদম শুরুতে। তামিম যেরকম একটা স্টার্ট পাইছিল, আসলে খুবই ভালো একটা স্টার্ট, তার ব্যাটে প্রথমে গিয়েই মিডিল হয়ে যাচ্ছিলো ব্যাটে। আর বাকি ব্যাটসম্যানদের আসলে অনেকেই সেট হওয়ার আগে আউট হয়ে গেছে, তো তাদের বিষয়ে বলার কিছু নেই। বাট মিডিল অর্ডার নিয়ে আমি অবশ্যই কনসার্ন, তারা যদি আরেকটু ডিপ করতো খেলাটা, ডিপ করার অপশন ছিল, কারণ তখন ফিল্ড ওপেন হয়ে গেছিলো, চাইলেই এক এক করে করে আমরা খেলাটা ডিপে নিয়ে যেতে পারতাম। তো আমি মনে করি আরেকটু রেসপন্সিবল হইতে হবে আমাদের, এখানে আর কোনো অপশন নাই, রেসপন্সিবিলিটি নিয়েই ব্যাটিং করতে হবে।
বিজলি কেবলস যে কোনো স্থাপনার বৈদ্যুতিক সংযোগকে রাখে নিরাপদ, কারণ এর স্কিন কোটেড ইনসুলেশন সম্পূর্ণ ফায়ার রিটার্ডেন্ট আর সেলফ এক্সটিংগুইশিং। তাই বিজলি কেবলস নিজেই নিজেকে নেভায়।
বিজলি কেবল।
নিরাপদ আজীবন।